দোস্ত, হ্যাঁ কাম কর, করিম কাকার দোকানে চলে আয়, চা খাবো না আর ক্যারাম বোর্ড খেলবো না।
হ্যাঁ, ক্যারাম খেলার জন্যই তো বিদেশ থেকে আইছো। তা বিদেশে কবে যাইবা? এদিকে তোমার কাপড় চোপড় ধুইতে হইব না?
আব্বা আমি আর বিদেশ যাব না ভাবছি।
বিদেশ যাবি না মানে? হ্যাঁ, তুই কি করবি? লেখাপড়া তো বকলম, চাকরিও তো করতে পারবি না, মাঠে যা কাজও করার ক্ষমতা তো তোর নাই। ওই দেখ, ওই পাড়ার ফারুক বিদেশ থেকে এসে পরের দিনই মাঠে কাজ করছে, তিনশো আশি টাকা রোজ। তোর দ্বারা তো সেটাও সম্ভব না।
আব্বা আমি আর বিদেশ যাব না চিন্তা করছি, একটা বিয়া শাদি কইরা গ্রামে একটা দোকান টোকান দিয়ে বসবো।
বিয়ে করবি? এই তোর মতো বেকার ছেলেরে বিয়ে দিব কে? আর ব্যবসা করবি, টাকা পাবি কোথায়?
টাকা পাবো আবার কই? আমি বিদেশ থেকে কামাই করে তোমার না টাকা পাঠাইলাম, সেখান থেকে আমার টাকা দাও, আমি ওই জায়গা থেকে একটা দোকান দিই।
হ্যাঁ, যে দুই চার টাকা পাঠাইছিস তাক বাজার করতেই তো শেষ হয়েছে। আরে তোরে বিদেশ পাঠাইতে চার লক্ষ টাকা জমি বন্ধক রাখছি, এখন পর্যন্ত সেই জমি ছাড়াইতে পারিনি আমি। ওইসব চিন্তা বাদ দে, বিদেশ যাওয়ার চিন্তা কর। যা, যে তোর মার সঙ্গে কথা বল, কাপড় চোপড় দে, ধুয়ে সব রেডি করুক, যা। খালি ক্যারাম বোর্ড খেলো, ওনার কাজ খাও আর ক্যারাম বোর্ড খেলো, খাও যেন আকাশ থেকে আসে। হ্যাঁ।
এই দাঁড়া, তুই বিদেশ যাবি কবে?
মা আমি আর বিদেশ যাব না মনে করছি।
মানে কি বলতে চাচ্ছিস বিদেশ যাবি না মানে? এই যে তিন মাস হলে বিদেশ থেকে আসছিস, আর এসে যে চারি চারি খাচ্ছিস, এগুলো কোথা থেকে আসে? তোর ছোট ভাইটা একা ইনকাম করে, তার উপরে পুরো সংসার। আর এরকম যদি তুই এখানে বসে বসে খাস, তোর বাবা আমার সাথে অশান্তি করে, আমার তো এসব ভালো লাগে না। তোর বিদেশ যাওয়া লাগবে, এখানে বসে বসে তোর খাওয়া চলবে না। তুই যাবি কবে সেটা আগে বল।
সিদ্ধান্ত নিছি একটা বিয়া করুম, বিয়া কইরা গ্রামে একটা ব্যবসা বাণিজ্য কইরা থাইকা যাবো।
বাবা, নিজের খাওয়ার ইয়ে নাই, আবার বিয়ে করার চিন্তা ভাবনা করতেছিস। এবার বিদেশ যা, বিদেশ থেকে টাকা পয়সা ইনকাম করে আয়, তারপর বিয়ে করবি। তার আগে কোনো বিয়ের সাথে কথা বলতে পারবি না।
তোমরা যেটা কইতাছো আমি সেই কামই করতেছি।
হ্যাঁ ঠিকই, সেটাই কর। তোর জন্য প্রতিদিন তোর বাবার আর তোর ভাইয়ের কথা আমি শুনতে পারবো না। আর কাপড় চোপড়গুলো বের করে দে, আমি ধুয়ে দেই।
আচ্ছা।
যা ঘরে যা।
রাকিব ভাই, তোর সাথে আমার একটা জরুরি কথা আছে।
কও কি কইবা?
আমি চিন্তা করছি আর বিদেশ যাবো না, গ্রামে থাইকা যাবো, একটা বিয়া শাদি কইরা মনে কর একটা ব্যবসা বাণিজ্য দিব। তুই যদি কিছু টাকা দিতিস তাইলে একটা দোকান দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম।
হ্যাঁ রে, আমি কি কম আমি বুঝতেছি না। আমার বড় ভাই তো কিছু কইতে পারতেছি না, সইতেও পারতেছি না। তুমি ব্যবসা করবা খুবই ভালো কথা, তুমি ব্যবসা বিদেশ থেকে টাকা নিয়ে ব্যবসা করা পারছিল না, তুমি এখন আইছো আমার ছোট ভাইয়ের কাছ থেকে টাকা নিবা, তারপরে ব্যবসা করবা, এইগুলো হইব না। এই ধান্দাবাজি বাদ দাও। তুমি আইছো দুই মাসের কথা কে তিন মাস হয়ে গেছে, তুমি এখন দেশের বাইরে যাও না, তুমি কোনো কাম করো না, তোমার দুই মাস যাবত চালাইতেছি না আমি, পকেট খরচা দেওয়া লাগে, এমনি আমার ব্যবসা যেতেছে ঝামেলা, তার উপর আমার উপরে তুমি বয়ে বয়ে খাইবেনছো, এগুলো আমি পারব না। তুমি তোমার মতো দেখো রাস্তা, আমি আমার রাস্তায় গেলাম।
বিদেশে যেতে কও, বিদেশে যাইয়া টাকা পয়সা ইনকাম করতে কও, তারপরে দেশে এসে বিয়ে করতে কও, বোঝো না কেন বলো?
বেশি কথা কও, সবসময় বেশি কথা কও, বললাম না আমি। হ্যাঁ বিদেশ যাবো না কই যাবো সেটা আমি জানি, আমি এক টাকা আর দিয়ে দিতে পারব না।
হ্যাঁ একদম ঠিক কথা কইছো। এই বড় লাগে ফাঁক কথা না কইয়া তাড়াতাড়ি গঞ্জে যাও তো, যাও। তোমার ভালো চাইলে তোমার পিছনে ডাক দিতে পারতো, দিত না। এই অলক্ষের মতো একটা সকালবেলায় কাজ করছে, আমি দাঁড়ায় রয়েছি। যাও তো, যাও গঞ্জে যাও, যাও যাও।
বড় ভাই এইগুলো বুঝে না, আমার বউর কাছে হিকান লাগে।
হ্যাঁ।
কি ব্যাপার, কি মনে করে আমাকে বাড়িতে? তিন মাস পরে বোনের কথা মনে পড়ছে তাই না?
না রে বোন, একটা বিপদে পড়ে তোর কাছে আসলাম।
বিপদ? কিসের বিপদ?
আমি আর বিদেশ যাবো না চিন্তা করছি, গ্রামেই ছোটখাটো একটা ব্যবসা করুম, তাই আইছিলাম তোর কাছে। তুই যদি আমার কয়টা টাকা পয়সা দিতিস, মানে আমি একটা ব্যবসা শুরু করতাম।
কি কইলি, বিদেশ যাবি না? এই তুই না চার বছর বিদেশ থেকে আইলি, চার বছর বিদেশ থেকে যেই টাকা ইনকাম করছস তোর ওই টাকা কই? আর তুই বোনের কাছে এখন এসেছিস টাকা চাইতে। চার বছর তুই বিদেশ ছিলি তখন একবারও বোনের কথা মনে পড়ে নাই, বোনের পোলাদের কথা মনে পড়ে নাই যে বোনের একটু খোঁজ নেই, কথা কই। এই যে এতগুলা ঈদ গেল, এতগুলা ঈদের মধ্যে একবারও কি বোন ভাইদের কথা মনে পড়ছিল? কই তোর তো একবারও মনে পড়ে নাই। ফোন দিয়ে খোঁজটা পড়ে নেস নাই। ঈদের মধ্যে বাইক নিয়ে যে কোনো জামা কাপড় দিবি সেটাও দেস নাই। জামা কাপড় তো দূরের কথা, একশো টাকা দেস নাই। একশো টাকা দিয়ে বাইক নিয়ে কইতি বাইক নেই একশো টাকা দিয়ে যা দোকান থেকে চকলেট খেও, সেটাও কস না। মামা হইছস তাই না? মামার দায়িত্ব পালন করস।
কি কস বোন, হয়েছে কি মানে বিদেশে তো ধর কাম করতে করতে রাত হয়ে যায়, সেই রাত্রেবেলা ফোন দিলে মানে তোর লগে তো আর কথা কন যায় না, বাড়িতে কথা কইলেও ঠিক মতো ফোন ধরে না। আর আমি তো প্রত্যেকই দেই আব্বার কাছে তোর জন্য, তোর পোলার জন্য, তারপর তোর জামাইয়ের জন্য টাকা পাঠাইছি। তোরে আমি অনেকবার ফোন দিছি, তোর ফোনের মধ্যে ঢোকে না। আচ্ছা ভালো কথা, তুইও তো ভাইয়ের কথা মনে করে একবার ফোন দিতে পারতি।
আমি ফোন দিয়ে তোর খোঁজ নিমো? ওই আমি যে ভাঙাচোরা একটা ফোন চালাই, ওই ফোন দিয়ে তো আমি বাড়িতে মা আর আব্বার লগে কথা কইতে পারি না, আমি বিদেশে কেমনে ফোন দিমু? ফোনে তো নেটওয়ার্কই পাই না।
আচ্ছা বন্ডি শোন, তোর জামাইরে কইয়া যদি আমারে কিছু টাকা ম্যানেজ করে দিতিস, তাইলে আমি একটা ছোট্ট খাটো দেখে ব্যবসা শুরু করতে পারতাম রে বোন।
ওই আমি কি ইনকাম করি? আমি ইনকাম করে তোর টাকা দিব? তোর দুলাভাই যদি বাজার করে আনে তাহলে এক মুঠা ভাত খাইতে পারি, আর না আনলে নাই। হ্যাঁ মুখের উপর আমি কোনো কথা কইতে পারি না, ওই সাহসটা আমার নাই। আর এখন যদি হ্যাঁ আমি কই আমার ভাই বিদেশ থেকে আইছে ব্যবসা করব টাকা চাইছে, তাইলে না হ্যাঁ সংসার আমার আর করা লাগবো না, আমারে আমার পুলারে এক বাড়িতে গাড় ধরে বাড়ি করে দিব। কবি মা গি তুই আইছস তোর ভাইয়ের লেগে টাকা চাইতে, তুই তোর ভাইয়ের কাছে যা থাক যা। শোন ভাই, তোর অনেক কথা কয়া ফেলাইছি, আর কিছু কইতে চাই না। আমি ইনকাম করি না, আমি তোর টাকা দিমু। তোর দুলাভাই যেই টাকা ইনকাম করে ওই তো আমার সংসারটা কোনো মতো চলতেছে। তুই এখন ঘরে যা, ভাত রান্না আছে, আমি শুধু ডিম ভেজে তোর ঘরে ভাত দিয়ে খায়া তারপর বাড়ি চলে যাবি।
থাক যাই।
ভাই খায়া গেলি না?
স্যার আমি একটা বিপদে পড়ছিলাম, এই জন্য আপনাদের সাথে যোগাযোগ করতে পারি নাই sir. Thank you sir, thank you.
আরে দেখ না কেন, সকাল সকাল না গেলে তো আবার দেখবি বিমান মিস করে বসে আছে।
ফজরের নামাজ পড়ে আমি প্যারা দিতাছি, হ্যাঁ বাইরে হয় না, আবার এই লাকিজটাও নিতেছে। বারবার বললাম যে এই লাকিজটা থাকে নাই। এ রুবেল ভাই, রুবেল ভাই, কি আড্ডা মার, পরে কথা কন তোমরা, কাম আছে আমার, দোকানে যাবো। আজকে মালাই বাবা
আচ্ছা আচ্ছা,
ওই গুড় আগের বার পচা দিছে, এইবার ভালো গুড় চাইছি।
কি রে এত কান্নাকাটি কি আছে? তুই কি শ্বশুর বাড়ি যাচ্ছিস নাকি? শোন, এবার বিদেশ গেলে কিন্তু বাড়ি আসার চিন্তা করিস না, দশ বছর থাকবি, বুঝতে পারছিস? টাকা পয়সা গোছাবো, দশ বছর পরে আসলে তারপরে তোর বিয়ে দেবো। কি বলে?
তুমি তুমি ওর সাথে এইভাবে কথা বলছো কেন? হাজার হলো আমার ছেলে, ও বাড়ি থেকে চলে যাচ্ছে, ও তো একটু কাঁদবে, আর আমি তো মা, আমারও তো খারাপ লাগতেছে।
এই ফ্যাস ফ্যাস করো না তো, ওরে যাইতে দাও।
আমি বুঝলাম না ভাই, বহুত দেরি হয়ে যেতেছে, তোমার নামাই দিয়ে আমার দোকানে যাওয়া লাগবো, দোকানে।
হরে ভাই, আজকে দেরি হয়ে যাইতাছে, আজকে তোদের কারোর সময় নাই। আব্বা চিন্তা করেন না, আমি দশ বছর বিদেশ থাকুম, আমি আম না, আমি টাকা পয়সা জোগাড় করে তারপরে দেশে আসুম। কান্দুম না, আর কান্দুম না। বিদেশের মাটিতে যে আমি কান্দি এটা তো কেউ চোখে দেখে না। রাকিব কি কইলি? তোদের সময় নাই, ভাইয়ের জন্য তোদের সময় নাই। তোর কি মনে পড়ে তুই যেদিন আমারে ফোন দিছিলি যে বিয়া করবি, আমি খুশি হয়েছিলাম। আমি বিদেশে বারো ঘন্টা ডিউটি করতাম, আমি তোর বিয়ার কথা শুই না আরো চার ঘন্টা ওভার টাইম করছি। আমি এক মাস ষোলো ঘন্টা ডিউটি করছি মরুভূমিতে, গরমের মধ্যে উত্তপ্ত জমিনে আমি কষ্ট করছি। কফিল আমারে সাত দিনের খাবার দিয়া যাইতো, আমি সেই সাত দিনের খাবার এক মাস বাইন্দা খাইছি। আমি এক মাস ধইরা টাকা জমাইয়া আমি তোর বিয়ার জন্য টাকা পাঠাইছিলাম। তুই নতুন বউ ঘরে আনবি চিন্তা কইরা তোর বউর জন্য আমি এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়া নেকলেস বানায় পাঠাইছিলাম, যাতে তোর শ্বশুর বাড়ির লোক বড় মুখ কইরা কইতে পারে যে আমাদের জামাইয়ের ভাই বিদেশ আছে, বিদেশ থেকে টাকা পাঠাইছে, নেকলেস পাঠাইছে, সবাই তোরে নিয়ে আনন্দ করব, আমাদের জামাই আমাদের জামাই কইরা দশ গ্রাম দেখাইবো। ও ভাই, তুই ভুলা গেছস তুই যে ব্যবসাটা করতেছস, আমি ছয় লাখ টাকা তোরে পাঠাইছিলাম, তুই সেই ছয় লাখ টাকা দিয়ে আজকে ব্যবসা দাঁড়া করাইছস। আমি যে তোরে ছয় লাখ টাকা পাঠাইছি, এই ছয় লাখ টাকার কথা তোর মনে নাই, কিন্তু তোর শ্বশুর বাড়ি থেকে গরু বিক্রি করে তোর এক লাখ আশি হাজার টাকা দিছে, তোর বউ সেই এক লাখ আশি হাজার টাকার খোটা আমারে দিছে, আর তোর বউ আমারে খুঁটা দিয়া কথা কইল, তুই আমার ছোট ভাই হয়ে একটা প্রতিবাদ করস নাই। আব্বা, আমি বিদেশ থেকে প্রত্যেক ঈদে আমার বোনের জন্য, আমার বোন জামাইয়ের জন্য, আমার ভাগ্নের জন্য আমি ঈদের জামা কাপড়ের জন্য টাকা পাঠাইছি। আজকে বোনের বাড়িতে যায় আমার শুনতে হইল তাদের তোমরা কিচ্ছু দাও নাই। আর আজকে আমার ছোট বোন আমারে কইল একটা ডিম ভাজা দিতাছি, ভাত খেয়ে যাও। আব্বা, আমরা প্রবাসীরা হইলাম টাকার মেশিন, আমরা টাকা কামাই করতে পারলেই পরিবারের মানুষের কাছে আমরা মানুষ। আমরা যদি টাকা পাঠাইতে পারি তাইলে আমরা সন্তান, আর আমরা যদি টাকা ইনকাম করে না পাঠাইতে পারি তাইলে আমরা সন্তান না। আব্বা, আমি ষাটটা বছর বিদেশের মাটিতে কষ্ট কইরা চব্বিশটা লাখ টাকা পাঠাইছি, কিন্তু দেশে এসে কি শুনতাছি, এখনো তোমরা যে ঋণ কইরা জমি বন্ধক রাইখা চার লাখ টাকা দিয়ে আমার বিদেশে পাঠাইলা, সেই টাকাটাই শোধ হয় নাই। আব্বা, আজকে আমি বিয়া করতে চাইতাছি, তুমি কইতাছো আমার টাকা নাই, আমার তো কোনো মায়া দিব না। হ, আমারে মায়া দিব কন্তে? আমার যে বয়স হইছে না, এই তামান গ্রাম খুঁজা বেড়াইলেও কোনো মায়ার বাপ আমার জন্য একটা মায়া দিব না। আব্বা, ওই যে তুমি কি কইলা আমার যে বিদেশে দশ বছর কাম করতে? হ, তুমি ঠিক কইছো, আমি দশ বছর যা কাম করি, কাম করে আবার টাকা পয়সা নিয়ে আসা তোমাদের দেই, তোমরা ভালো থাকো, সুখে থাকো।
কিন্তু আমার জন্য আর মায়া পাবা না, গ্রামের কেউ আমার লগে আর তার মায়া বিয়া দিব না।
এই ওই মেয়ের চিন্তা তোকে করতে হবে না, তুই শুধু টাকা নিয়ে আয়। টাকা থাকলে বাঘের চোখও মিলান যায়। আরে দেখিস নাই ওই যে মোস্তাক, বুড়ো বয়সে দাঁত নাই, মাথায় চুল নাই, শুধু টাকা আছে বলে তিশার মতো মেয়েকে বিয়ে করছে। তুইও টাকা নিয়ে আয়, আঠারো বছরের মেয়েকে দিয়ে তোকে আমি বিয়ে করাবো। এখন যা।